দর্শক, আজকে আমাদের সেই ওয়াজেদ ভাই সহ মোট 6 জনের ফিজিতে যাচ্ছে। তো না লাগবে না, তো ফিজিতে যাচ্ছে ওয়াজেদ ভাই এবং আরো 5 জন, তারা ভিতরে ঢুকেছে। ওয়াজেদ ভাই আমাদের জন্য অপেক্ষা করছিল আর ওনারা আগেই ঢুকে গেছে। ওয়াজেদ ভাই কেমন লাগছে বলেন?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে? ফ্যামিলি সবাই কে কে আসছে ফ্যামিলি থেকে?
ওখান থেকে বড় দুই ভাই আর বোনের জামাই।
কই তারা কই?
এ বড় ভাই, বড় ভাই।
আচ্ছা আসেন, সামনে আসেন। তো ওয়াজেদ ভাইয়ের ফ্লাইট তো হয়ে যাচ্ছে, আল্লাহর রহমতে উনি চলে যাবে।
হ্যাঁ
তো আপনাদের কেমন লাগছে বলেন?
হ্যাঁ, যেহেতু কাজের জন্য যাচ্ছে আর তাড়াতাড়ি সিস্টেমটা হওয়াতে খুবই ভালো লাগতেছে, কম স্থলে যাওয়াতে।
তো আপনি আসছেন, আরেকজন কে আসছে?
এই যে আমার বন্ধু আসছে, বড় ভাই আসছে, আর ভাস্তা আসছে।
তো দোয়া করবেন ওয়াজেদ ভাইয়ের জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করি আপনাকে।
জি ভাইজান আসেন এদিকে, কেমন লাগছে ওয়াজেদ ভাইকে
ধন্যবাদ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
বিদায় দিতে আসছেন? আচ্ছা আচ্ছা,
আমার ওর ফ্লাইট হওয়ার জন্য আমার খুব ভালো লাগছে, খুব আনন্দিত। কিন্তু আল্লাহ যেন ওকে ভালো রাখে। আর ওর প্রতি আপনারা একটু নজর রাখবেন, ফোনে যোগাযোগ করে নজর রাখবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
তবে ও যদি ভালো হয়, আমাদের ফ্যামিলির আরও ছেলে পেলে আছে, আমরা আরও চেষ্টা করব। ঠিক আছে ভাই?
জি জি দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ওর বড় ভাই।
জি দর্শক, আপনারা দেখছিলেন আমাদের সেই ওয়াজেদ ভাই মাত্র 2.5 মাসে ওনাদের কাজ আমরা সম্পন্ন করেছি এবং উনি সহ মোট 6 জনের কাজ আমরা সম্পন্ন করেছি। আজকে ওনাদের ফ্লাইট। এবং আমি মনে করি যারাই দেশের বাইরে যাবেন, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে যান না কেন, আপনি যখন দক্ষ হবেন তাহলে আপনার জন্যে বাংলাদেশও গর্বিত থাকবে, আপনার পরিবারও ভালো থাকবে। অবশ্যই দেশের বাইরে যাওয়ার আগে যে কোনো একটা কাজের উপর, যে কোনো ট্রেডের উপর আপনি অবশ্যই দক্ষ হবেন। তাহলে আমরা ওনাদেরকে বিদায় দিব, তো আপনারা দেখতে থাকেন। চলেন। এই মুসলিম ভাই, ওনারা তো ঢুকে গেছে, তাহলে ঢুকাই দেন।
না না লাগবে না, যান।
না, র্যাপিং লাগবে না।
আপনি ঢুকিয়া 6 জন একসাথে দাঁড়িয়ে একটা ছবি দিয়ে ঠিক আছে? বা ইমিগ্রেশনে বা বিমানের আগে
ওনাদেরকে বলবেন, বলে একটা
যে কোনো একটাতে ঢুকলে হইব। ঢুকিয়া Singapore airlines SS 447
Singapore Airlines SS 447।
Passport ticket দেখান।
পাসপোর্ট এখন হাতে রাখো।
না পাসপোর্ট ওই যে উনি চেক করে ঢুকেন, ঢুকাই দেন, যান।
ঢোকেন ঢোকেন।
টিকিটটা দেখবে, টিকিটটা দেখান।
টিকিটটা উপরে রাখবেন, বাকিগুলো নিচে রাখবেন।
দেখাও। ওকে ওকে,
ওকে ঠিক আছে, সবাই 6 জন একসাথে হয়ে ছবি তুলে পাঠাই না। ওকে ওকে, আল্লাহ হাফেজ। ওকে,
এই মুসলিম ভাই আছে।
যাও ভাই, যাও, আল্লাহ ভরসা। তাওয়াক্কালতু আলাল্লাহ।
আল্লাহ ভরসা।